স্বপ্নগুলো ছুটে চলছে থ্রি জি থেকে ফোর জি গতিতে। লাইক, কমেন্ট আর শেয়ারে ছাড়িয়ে যাচ্ছে দেশের সীমানা।
মোবাইলের হাটে আবার কেমনে গরু তোলা যায়?
হাটে কি মাঠে বিজয় উল্লাস চলছে প্রতিটি কোনায়।
মঙ্গল গ্রহে গিয়ে একটা জায়গার নাম দিব বাংলাদেশ।
হোক অফলাইন অথবা অনলাইনে, সবকিছু এখন চাইলেই সম্ভব। ঈদ পূজা পার্বণে স্বপ্নরা ছুটে যাচ্ছে বাড়িতে, কারণ প্রিয়জনের প্রয়োজনে অথবা ফ্রেন্ডশিপে কাছে থাকার এখনই সময়।
আজকে ইন্টারনেট থাকার কারণে তো আমরা স্বপ্নগুলো দেখতেছি।
এক নতুন সূর্য আলো ছড়াচ্ছে ননস্টপ। ডেটা, Network আর রিচার্জে দূরত্বটা এখন এক ক্লিকের। একটু খেয়ালেই কত কিছু। সীমানা পেরিয়ে, বাধা ডিঙিয়ে এই এক বছরে এগিয়ে গিয়েছেন আপনি, এগিয়ে গিয়েছে সারা বাংলাদেশ। আপনাদের এই এগিয়ে যাবার জার্নিতে দেশের এক নম্বর Network হয়ে কাছে থাকতে পারাতেই আমাদের আনন্দ। নতুন বছরে নতুন সাহসে এভাবেই আগামীর পথে এগিয়ে চলো বাংলাদেশ।